বালিশের তলায় বসে আছে চন্দ্রবোড়া। বাহ, বালিশের তলায় চন্দ্রবোড়া, বালিশের তলায় বসে আছে চন্দ্রবোড়া, রাসেল ভাইপার। মানে কি করে যে সারা রাত শুয়েছিল এটাই ভাবতে অবাক লাগছে। রাখে হরি তো মারে কে। ঘটনাটি চন্দ্রকোনা থানার ক্ষীরপাই পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে একটি কংক্রিট প্লান্ট আছে। সেই প্লান্টের যে সিকিউরিটি গার্ড, সে মাথায় চন্দ্রবোড়া নিয়ে শুয়ে রইল সারা রাত। কিন্তু যখন রাত্রিতে পাশ ফিরেছে ঘুমের ঘরে, তখন প্রেসার কুকারের মতো ভয়ঙ্কর আওয়াজ। সেই আওয়াজে তড়িঘড়ি ঘুম ভাঙলো ওই সিকিউরিটি গার্ডের। ফোনের টর্চ লাইট জ্বেলে সে দেখে না বালিশের নিচেই ভয়ঙ্কর চন্দ্রবোড়া। কোনো রকমে নিজের জীবন বাঁচাতে মশারি চাগিয়ে বেরিয়ে এলো গেটটি কপাট দিয়ে। তারপর সাড়ে তিনটের সময় ফোন যে দাদা আমার বালিশের নিচে বসে আছে ভয়ঙ্কর চন্দ্রবোড়া, তাড়াতাড়ি আসুন। আমরা সকালেই ফিল্ডে গিয়ে পৌঁছালাম। গিয়ে দেখলাম যে বালিশের নিচেই শুয়ে আছে ভয়ঙ্কর চন্দ্রবোড়া। আসল কথা, সাপ না ভয় পেলে যে কামড়ায় না, এটাই তার প্রমাণ। আসলে রাখে হরি তো মারে কে। দেখতে থাকুন সেই ভয়ঙ্কর দুর্ধর্ষ ভিডিও। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদের অফিসিয়ালি ফোন করে। এটি একটি বিশাল প্লান্ট, এদিকে ঘুরিয়ে দেখুন, বিশাল প্লান্ট একটা। এটি কি কারখানা?
এটা হচ্ছে concrete plant।
Concrete plant. এই প্লান্টে যে সিকিউরিটি গার্ড শুয়ে থাকে, সেই সিকিউরিটি গার্ডের বালিশের নিচে বসে আছে ভয়ঙ্কর চন্দ্রবোড়া। আমরা সাপটি উদ্ধার করতে এসেছি। তবে সিকিউরিটি গার্ডের ভাগ্য ভালো, বালিশের মাথার নিচে বসে আছে চন্দ্রবোড়া, কিন্তু সাপ কিন্তু ওকে স্পর্শ করেনি। আসল কথা, সাপ যে ভীতু আর সাপ যে তার ক্ষতি না করলে কামড়ায় না, এটাই তার প্রমাণ। দেখতে থাকুন আমরা কিভাবে এই বালিশের নিচে থেকে চন্দ্রবোড়াটি উদ্ধার করছি। দেখুন, এই যে মশারি খাটানো আছে আর বালিশ, এই যে বালিশ কাছকে এসো, বালিশের নিচেই বসে আছে চন্দ্রবোড়া। তবে মাথার উপরেই ছিল, কাছে নিয়ে এসো। মানে চন্দ্রবোড়া একেবারে রেডি হয়ে আছে বালিশের নিচেই। হুম, এই হচ্ছে বিছানা, এই বিছানা বালিশ, আর তার নিচে বসে আছে চন্দ্রবোড়া। ভিতর কেসো, ভিতর কেসো, এই যেখানে হচ্ছে ছবিটা দেখতে পাচ্ছি, অত বাড়াওনি। হুম,
তিন ফুট লম্বায় হোক।
দিয়ে একবার লাস্টবেলা এইদিকে ক্যামেরাটা ঘোরাবেন, তাহলে আমাদের ছবিগুলো
একটু কি রকম টান মারছে,
বিরাট জোর হয়।
আর বিরাট জোর। শুনে রাখো, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এটাকে বলা হয় চন্দ্রবোড়া। কেন বলা হয়? এর গায়ে দেখুন চাঁদ আকৃতি আছে, তাই একে বলা হয় চন্দ্রবোড়া। ইংলিশে বলা হয় রাসেল ভাইপার। এসব কামড়ালে কি হয়? অঙ্গহানি হওয়ার চান্স আছে। এর হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। সাপে কাটলে প্রথম করণীয় কি বলুন তো?
বাদন দেয়া।
বাঁধন দিলে ওখানটা কেটে ফেলে দিতে হবে, বাঁধন চলবেই না।
বাদন দিতে পারবে।
আর কেউ কিছু বলবে? সাপে কাটলে প্রথম করণীয়
একশো মিনিটের মধ্যে হাসপাতাল
হাসপাতাল, ওটা একটা পয়েন্ট। আরো আছে, সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওঝা বা গুনিনের খপ্পরে না পড়ে যেতে হবে ক্ষীরপাই হসপিটাল। আমাকে ক্ষীরপাই সাপে কাটলো, আমি বলবো শম্ভুনাথ হসপিটালে যাবো, হবে না। একশো মিনিট গোল্ডেন সময়, ওর মধ্যে ভর্তি হতে হবে। যদি সাপ বিষ দেয় তাহলে এভিএস চার্জ করতেই হবে। তাই সাপে কাটলে সবসময় নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি এ সাপ কাটে, এর হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গহানি হওয়ার চান্স থাকে, তাই বাঁধন দেবেন না। আর সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। যদি ওঝার কাছকে যান, বাড়িতে সাড়ে তিন কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, একটু পরে ওটা লাগবে। বুঝাতে পারলাম? তাই সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার টু, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনো ওঝার কাছকে যেয়ে জীবন নষ্ট করবেন না। বুঝাতে পারলাম? রাখো। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আছে, ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদের দপ্তরে ফোন করে। সেরকম একটি ঘটনা ঘটলো ক্ষীরপাই পৌরসভার, কত এটা কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড।
পাঁচ নম্বর ওয়ার্ডে একটি যে কংক্রিটের কারখানা আছে, সেই কারখানার মধ্যে যে সিকিউরিটি গার্ড, সেই গার্ডের বালিশের নিচে শুয়েছিল চন্দ্রবোড়া। উনি আমাকে রাত্রি কোথায় তিনটের সময় ফোন করেছিলেন, কিন্তু আমি বললাম যে তুমি ঘর থেকে বেরিয়ে যাও, ঘরটা কোপাট দিয়ে দাও, আমরা সকালে এসে সাপটি উদ্ধার করছি।
হ্যাঁ, তিনটের সময়
যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন,
রাত্রে শুয়েছিলাম, রাত আড়াইটা নাগাদ হচ্ছে শব্দ শুনে উঠে পড়েছিলাম আর কি বিছানার ভেতর থেকে। দিয়ে তারপরে ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দেখলাম যে এরকম গেটে যা হোক করে গেট থেকে খুলে বাইরে বেরিয়ে এসে ম্যানেজারবাবুকে ডেকেছিলাম, দিয়ে উনিও এসে দেখে যান এখানে। তারপরে আমাদের ওখানে একজনের কাছ থেকে আপনার ফোন নাম্বারটা পেয়ে আপনাকে রাতেই ফোন করেছিলাম।
তোমার নাম?
আমার নাম চন্দন পাল।
ক্ষীরপাই পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড,
না, আমার বাড়ি হচ্ছে আট নম্বর ওয়ার্ডে।
আট নম্বর ওয়ার্ড। আমরা ফিল্ডে এসে সাপটি উদ্ধার করলাম বালিশের নিচে। আসলে ও চলে যাওয়ার পরেই বালিশের নিচে ঢুকে গেল। আমরা এটিকে নিয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর রিলিজ করবো। দেখতে থাকুন সেই ভিডিও।
দেখতে।